কিছু লগে পড়বো।
আরো কিছু বলবেন?
হ্যাঁ, টাকা চুরি মটকা চুরি এগুলি সোনা গয়না কথা লিখবো, মানে আমি কেস করলে মিশা হয়, আমার কথা সত্য কথা হয় না, আমার কথা বুঝো। আমি যদি তোমার কোনো সময় আটকে রেখে তুমি তখন কইবা, তুমি যদি কও যে ভাই আমি কালকে যামুগা, যাও, আলহামদুলিল্লাহ, আমি তোমার ঠেকায় রাখবো না। মানুষের মন না টেকলে মানুষের ঠেকায় রাখা যায় না, কথা বুঝো। আমি এখন বুঝের কথা তোমারে কইতাছি, কথা বুঝো। যদি তুমি কও যে যখন টেয়া দিতে তখন আমার এনে ভালো কথা, আমরা কিন্তু ঝগড়া করে তুমি যাইবা, আমি থাকতাম না, এটা না এটা আমার সেরকম না, এটা করলে হ্যাঁ আমি তোমার ছাড়বো না। আমি তখনও কই এইটা যদি তুমি করো আর তুমি আমার লগে আপোষে কইয়া বিদায় হইয়া যাইবা, দেখবা আমি তোমারে কিচ্ছু কমো না, একটা মুখের কথা কমো না, খারাপও কমো না, আমি আরো বাড়া দিয়া আগাই দিয়া মোজা বান যা আপন যা, বুঝছো? আমার কথা আমি এমন একটা লোক, কিন্তু যখন তুমি আমার লগে আড়ি ধরবা কোনো কিছু দিয়া, তখন তুমি আমার লগে কুলিয়ে উঠতে পারবে না, তখন তুমি বিপদে পড়বা, আমি না। আমি একটা কথা কই দিই, আর আমি যদি তোমার লগে আমি তোমারে কইছি কোন টাকাটা আটকে গেছে, আন্তাজি তো কইছে।
আপনি বলে এই মাসে মাসে সরকারের থেকে 5 লাখ টাকা পান, 60 লাখ টাকা পাইছেন কই?
হুম এক লগে 60 লক্ষ যে 5 লাখ টাকার চেক তিনটা আটকে রয়েছে, এই চেক তিনটা এখন আটকে রয়েছে।
শোনেন আমি কই, এই সব ভয় যে আমার 14 গোষ্ঠী ধরাইবেন। আইন সবার লেগে সমান, যারা অপরাধ করছে হ্যাঁ গই ধরবো, অপরাধ ছাড়া আপনি আমারে এইটাই করতে পারবেন যে সই করাই নিছেন, টাকা দেন নাই, কবেন যে টাকা লয়ে গেছে, স্বর্ণ গয়না টাকা পয়সা।
তো তোমার তো কইছি তুমি বিলক্ষণ আমাকে কইয়া যাবে, তুমি কাজে ঝগড়া করে যাবে কে?
এইটাই তো করেছেন, এটাই তো করবেন যে মিথ্যা মামলা।
ঝগড়ার কি আছে? তুমি কি চাওনি ঝগড়া করে যাইতে?
হ্যাঁ, তাই আমার লাগে শোনেন, আপনার টাকা পয়সা আছে, আমার উপরে আল্লাহ আছে, আমি কি করছি আর আপনি কি করছেন এটা আপনিও ভালো জানেন, আল্লাহও ভালো জানেন, আর আমিও জানি।
মিথ্যা।
আর আমিও যদি কই যে আপনি আমার এমন করে আনছেন, তখন তখন এখন যে আপনারা সাংবাদিকরা টাকা দেয়, সালাম দেয়, যদি আপনি এতটুকু কইতে পারলে আমার লগে যতটুকু করে আনছেন এতটুকু যদি আমি কইতে পারি, তখন আপনার সম্মানটা কই থাকবো?
হুম থাকবো না আমি এত।
তাইলে আপনি আমার এই করবেন, আপনার আমি ছাইরা দিব মনে করছেন?
তুমি কি এই ডর দাও আমারে?
আপনি আমার ডর দেখান, আমি আপনার ডর দেখাই না।
আর
আপনি যদি কইতে পারেন যে তুই 20 লক্ষ, আপনি যদি কইতে পারেন যে তুই টাকা তোর আমি সই রাখছি লেগে, আমি তোর ফাঁসানে লেগে টাকা দি নাই।
না না না, আমি তো এটা কইতাছি না, আমার কথা নিল, আমার কথাটা আগে হন, আমি তোমার কেমনে কইতাছি কথাটা আমার বুঝো, না বুঝলে কান কইলে বুঝো। তুমি যদি আমার লগে ঝগড়া করে যাও, আমার লগে করতে তুমি ঝগড়া করবে না, ঝগড়া না করে আপোষে যেমন সুন্দর করে তুমি যদি কালকে সকালে কও ভাই আমি যাবো বাড়িতে, তুমি যে কোনো জায়গায় যাও। আর যদি কও যে আমি আমার বাড়ি পাই নাই, এই কষ্টটা আমার মনের ভিতরে আছে।
টাকাটা দিতে পারেন নাই ঠিক আছে, তাই আর কি দিতে পারছেন?
আচ্ছা হ্যাঁ,
আমার এত নাক ফুললে দিতে পারেন নাই।
আর নাক বলতে অনে বানাই, কালকে বানাই দিতে পারি। নিবি?
আর কি করে দিছেন না? বাড়ি লেখা দিছেন না?
না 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 না, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাক এক মিনিট এক মিনিট এক মিনিট এক।
বিয়ার আগে তো বলছেন সব দিয়া দিবেন। আমার শোনেন, আমার সব কিছু আপনি চালাইবেন।